Hi guys, welcome to Aziz Vlogs. আজ আমরা আছি আমার বেটা শাহিদ রহমান আর আমি আজিজুর। আমার বেটা, আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আপনারা কিছু শিক্ষণীয় বস্তু পাবেন। এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনাদের বাচ্চাদের জন্য কিছু শিক্ষণীয় বস্তু পাওয়া যাবে। এই বয়সের বাচ্চারা, 4 বছরের বাচ্চারা কি করবে এই টাইমে জানা আছে না? হ্যাঁ, এই বাচ্চারা এখন খেলাধুলা করার টাইম, এখন খেলাধুলাই করে। তারপরেও এদেরকে কিছু শাসনে রাখা দরকার, কারণ এদেরকে এখন থেকে শাসন করে না রাখলে এখন থেকে যেটা শিক্ষা দিবেন সেটাই শিখে যাবে। কারণ একটা কথা আছে, যে মূল বাড়ে তার দু পাতাতে চিন। যে মূলাটা ভালো হবো সেটা দু পাতাতে বোঝা যাবো। সেই জন্য কী করা লাগবে, এইসব এমন বয়সের বাচ্চাদেরকে খেলতে দিতে হবে। তার সঙ্গে কিছু আমাদের এডুকেশন, পড়াশোনার প্রতি দায়িত্ববান করাতে হবে। ইসলাম ধর্মের লোক হলে তাকে ইসলামের বিষয় শেখাবেন, হিন্দু ধর্মের লোক হলে তাদেরকে হিন্দু ধর্মের বিষয় শেখাবেন। ধার্মিক ক্ষেত্রে তো কিছু একবারে নেবেন। তারপরে আপনারা আরও কী করবেন, এই সব বাচ্চাদেরকে এই যে এইভাবে খেলাধুলা করতেই থাকবে, তার জন্য কোনো টাইমে তাদেরকে মারধর করবেন না। আরেকটা বিশেষ কথা, এই বয়সের বাচ্চারা সবসময় মাটিতে খেলাধুলা করবে, মাটি ভরাবে শরীরে। সেটা নিয়ে এই আমার বাচ্চা মাটিতে খেলে মাটি ভরেছে, কাপড় নষ্ট করছো, এসব ভাবতে লাগে না। প্রত্যেকটা মেয়েদের মাদেরকে বলছি, এসব বাচ্চাদেরকে তার শরীরে মাটি ভরানোর জন্য তোমরা হয়তো
Hey, hey, hey.
তাকে ধরে হয়তো এভাবে মেরে দেওয়া একটা, এসব করা চলবে না। কারণ মাটির তৈরি জীবন, মাটি দিয়েই সব কিছু।
আবা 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 এইটুকু খানতেছি।
এই জীবনটা মাটি দিয়েই তৈরি, মাটিতেই সব কিছু।
এই এটা তো
যেই বাচ্চারা মাটিতে খেলতে দেবে না, যেই বাচ্চাদের, সেই বাচ্চাদের ব্রেনও অত ভালো হবে না।
এই খেলা।
কারণ বাচ্চাদেরকে যত মাটিতে মেশাতে পারেন, যত খেলতে পারেন, তাদেরকে খেলতে দেন। আপনাদের হয়তো ভাববেন আমাদের বিল্ডিং হোক না, আমাদের মাটিতে কেন রাখবো বাচ্চাদের, সেটা ভুল ধারণা। কারণ মাটিতেই তৈরি।
Hey, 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 বেশি
আমরা যে জিনিস বস্তু খাইতেছি সেই বস্তুগুলো তো মাটিতেই তৈরি।
হাই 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 বেশি গো রে, হাই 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 বেশি গো, হাই হাই।
আলু মাটিতেও হবে, লাউ, সবজি, মূলা, যে কোনো বস্তু সব মাটি ছাড়া তো হতো না। সেই জন্য বলতেছি আপনাদেরকে, এই বাচ্চাদেরকে সবসময় মাটিতে খেলতে দাও, মাটিতেই চলাফেরা করতে দাও, তাতে বাচ্চাদের ক্ষতি হবে না, বাচ্চাদের পুরা লাভ হবে, ব্রেন সুস্থ থাকবে, 100% ব্রেন সুন্দর ব্রেন হবে। বুঝছো? আমাদের এই বাচ্চাটার নাম হলো সাহিল রহমান। বলো তো কিছু, বলো তো বন্ধুদের কিছু বলে দাও, কিছু বলো,
হ্যাঁ,
কিছু বলো।
আমি এখন খেলতে যাব। এখন আমাকে কি করতে হবে? খেলতে হবে, না খেললে মা মারবে। কবে খালি মোবাইল দেখতে খেলতে হবে এমনি কয়।
একটা সতর্ক রাখবেন, এসব বাচ্চাদের বেশি মোবাইল দেখতে দিবেন না। মোবাইল দেখতে দিলে এদের ব্রেন ক্ষতি হবে, পুরা স্মৃতি শক্তি কমে যাবে,
তাই তো কি বলে না মুই এখন তোর আব্বা।
বড় হয়ে পড়াশোনা করতে প্রবলেম হবে।
হেই হেই হেই, এদিকে এদিকে এদিকে।
এই বাচ্চাটা আমার বলে আব্বা হয়, দেখছো দেখছো বন্ধুরা, তোমরা বলে দাও এটা আমার বাপ হবো, আমার বাপ হবো, তুমি বাপ হয় আমার।
আমার ভালো
ভালো। তো বন্ধুদের সবার মাঝে একটাই বস্তু তুলে ধরলাম, সেটা তোমরা এই বাচ্চাদেরকে কখনো মারপিট করবেন না, আর বাচ্চাদেরকে তোমরা কখনো মোবাইল দেখতে দিও না, কারণ এই মোবাইল দেখলে খুব ক্ষতি। হ্যাঁ, কিছু দেখাতে পারো ইউটিউবে দেওয়া কিছু তোমরা দেখাতে পারো, সেটা পড়াশোনার জন্য ABCD সরাসরি এসব 1 2 1 2 এসব এখানে দেখে দেখে কিছু পড়াশোনা যদি শিখতে পারে সেটা দেখাতে পারো।
খালি খাওয়া নিবে আব্বা, আব্বা খালি খাওয়া নিবে, আব্বা খালি ভাত খাওয়া নিবে, আব্বা এই ছাড়া খালি ভাত খাওয়া নিবে।
তাছাড়া তোমরা এমনি কোনো কাহিনী এসব দেখতে দিও না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন।
লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যান,
টাটা।
বাটন দিয়ে দিবেন, আমরা এসে পারবো।
আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিলাম।